Hello and আসসালামু আলাইকুম, welcome to Luna's cooking channel. আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি দেখাবো vanilla ice cream with chocolate sauce. আজকে যে রেসিপিটি দেখাচ্ছি এটা আসলে মূলত হচ্ছে আমরা কিভাবে একটু মজা করে একটা ভ্যানিলা ice cream খেতে পারি বা কিভাবে একটু ডেকোরেট করে মানুষের কাছে সার্ভ করতে পারি। সো হোপ আপনাদের সবাই এই রেসিপিটি ভালো লাগবে। চলেন এখন আমরা রেসিপিটাতে চলে যাই। ফার্স্টে আমি চকলেট চিপস নিয়ে নেব। সো আমাদের এই চকলেট সস করার জন্য আমি চকলেট চিপস আর বাটার নিয়েছি। একটা পাতিলের মধ্যে আমরা পানি নিয়ে নেব, দেন স্টোভটাকে অন করে উপরে একটা বাটি দিব। ওই বাটির ভিতরে চকলেট চিপস আর বাটারকে ভালো মতো আমরা মেল্ট করে নিব। যতক্ষণ না মেল্ট না হয় ততক্ষণ আমরা স্টার করতে থাকবো। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে কি সুন্দর একটা চকলেট মেল্ট হয়েছে, চকলেট সস হয়ে গিয়েছে। এই চকলেট সসটা দিয়ে হচ্ছে আমরা আমাদের যে সার্ভ করার যে কাপ আছে ওই কাপটার মধ্যে আমি পুরা স্প্রেড করে দিয়েছি। এখন আমি ভ্যানিলা ice cream অ্যাড করে দিয়েছি আর ভ্যানিলা ice ক্রিমের উপর আমরা আবার চকলেট সস অ্যাড করব। আরও একটা জিনিস, আমার চকলেট সসটাকে আমি একদম গরম অবস্থায় দিই নাই, আমি কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে তারপর ice ক্রিমের উপর সার্ভ করেছি। আরেকটা জিনিস আপনারা দেখতেই পাচ্ছেন, এই ভ্যানিলা ice ক্রিমের উপর যখন আমি চকলেট সসটা দিচ্ছি তার কিছু সেকেন্ড পরই একটা সুন্দর ফ্রোজেন একটা চকলেটের মতো দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি যখন আপনারা ঠান্ডা ice ক্রিমের উপর চকলেট সসটা দিবেন তখন একটু ফ্রোজেন হয়ে যাবে উপরের চকলেটটা। এখন আমি কুকিজ দিব, তারপর হচ্ছে চকলেট বলস অ্যাড করব। আপনারা যে যেভাবে চান ওইভাবে ডেকোরেট করে বা অ্যাড করে খেতে পারেন, it's totally আপনাদের চয়েস। উপরে আমি আরও একটু চকলেট সস অ্যাড করে দিলাম। আমরা যখনই কোনো জিনিস খেতে যাই তখনই কিন্তু প্লেটিং বা সার্ভিংয়ের পয়েন্ট অফ ভিউটা খুবই ইম্পর্ট্যান্ট। পার্সোনালি আমি এটাকে খুব দেখি, যখনই কিছু সার্ভ হয় আমার জন্য প্লেটিংটা খুবই ইম্পর্ট্যান্ট। অ্যান্ড I think এটা আমরা সবাই অ্যাগ্রি করব যে কোনো কিছু যদি প্লেটিংটা যদি দেখতে খুবই সুন্দর হয়, এটা কিন্তু খেতেও আরও বেশি টেস্টি লাগে আর লোভনীয় লাগে, আরও বেশি খেতে ইচ্ছা করে। আরেকটা জিনিস, এটা কিন্তু দেখতে যতটা টেস্টি এটা কিন্তু খেতেও অনেক টেস্টি। সো আমি আশা করব আপনারা সবাই এটা ট্রাই করবেন আর এই রেসিপিটি ট্রাই করে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে আর লাইক করে আমাদের সাথে থাকেন।